হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রনি শিকদার, আবারও চলে আসলাম আমি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। আজকে আমি দেখাবো আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে কি কি কালেকশন উঠেছে কবুতরের। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া খুবই চমৎকার কবুতর রয়েছে। আর নিচে চলেন যাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে সবুজ গলা এবং নানান আইটেমের কবুতর রয়েছে। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আমরা যারা যারা কবুতর পছন্দ করি, কবুতর প্রেমী, অবশ্যই এখান থেকে আমরা কবুতর সংগ্রহ করব। এখানকার কবুতর খুবই ভালো মানের, খুবই সুস্থ সবল। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন ভালো ভালো মানের কবুতর। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে অনেক ধরনের পশু পাখি, যেরকম পাশাপাশি গরু ছাগলের হাটও আছে, মুরগির হাট আছে। আপনারা চাইলে এখান থেকে মুরগি, তারপরে হচ্ছে খরগোশ, এগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে অনেক কিছু পাওয়া যায়। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কবুতরের আইটেম অনেক। এক ভাই বড় খাঁচার ভিতরে অনেক কবুতর নিয়ে আসছে, আপনারা চাইলে এখান থেকেও সংগ্রহ করতে পারেন। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। এখান থেকে আপনারা খুবই ভালো ভালো মানের কবুতর, মুরগি এবং গরু ছাগল সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আপনারা এখানে আসবেন। এখানকার যে পশু পাখিগুলো রয়েছে মানে এবং দামে খুবই ভালো। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সবুজ গলা ডাকছে, খুবই চমৎকার। মাশাআল্লাহ এখানেও রয়েছে, উপরেও রয়েছে একটি কবুতর। মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি আজকে অনেক দিন পরে ফতুল্লা কবুতরের হাটে ভিডিও করতে গিয়েছিলাম। প্রিয় দর্শক, আমি এই যে আইটেমগুলো আজকে দেখেছি, প্রিয় দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের লক্ষা কবুতর। এই লক্ষা কবুতর কিন্তু আমরা যারা কবুতর পালি আমাদের অনেকেরই পছন্দ এই লক্ষা কবুতর। যে দমগুলো থাকে, এই দমগুলো পুরো ময়ূরপঙ্খীর লেজার মতো ছড়ানো থাকে। মাশাআল্লাহ খুবই চমৎকার, পুরো ফুল স্প্রিং ভাই, কি বলবো, অস্থির অস্থির, বিউটিফুল, অ্যামেজিং। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা চাইলে নানান ধরনের কবুতর সংগ্রহ করতে পারেন। পাশাপাশি রয়েছে আরও অনেক ধরনের কবুতর, ফ্যান্সি কবুতর, দেশি বিদেশি সব ধরনের কবুতর আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর মুরগির হাটে পাওয়া যায়। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও কবুতর। এই যে দেখেন, কবুতরগুলো পুরা রানিং রয়েছে, মস্তি করছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া শার্টিং। এই শার্টিং কবুতরগুলো আমাদের অনেকেরই পছন্দ। এই শার্টিং কবুতর অন্যরকম একটা সৌন্দর্যে ঘেরা থাকে। এই শার্টিং কবুতর আমাদের বাজার চাহিদায়, আমাদের চোখ ঝাঁঝানো সৌন্দর্যে অন্যরকম একটা ফিল আনে। এই কবুতর আমাদের সবার প্রিয়। আমরা অনেকেই এই কবুতরগুলো এখনও বাসায় পালন করি। প্রিয় দর্শক, আপনারা যারা এই আপনাদের পছন্দের শার্টিং নিতে চান, অবশ্যই এখানে এসে সংগ্রহ করবেন। এখানে শুধু এক ধরনের নয়, অনেক ধরনের শার্টিং পাওয়া যায়। ঝর্ণা শার্টিং, ব্ল্যাক শার্টিং, সাদা শার্টিং, তারপরে হচ্ছে আপনার সব ধরনের শার্টিং এখান থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি চুন্না কবুতর রয়েছে, ফ্যান্সি কবুতর ইত্যাদি ইত্যাদি অনেক। প্রিয় দর্শক, এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, দেখেন, এই যে একটা জিরাগুলা রয়েছে, মাশাআল্লাহ, খুবই চমৎকার, বিউটিফুল, অ্যামেজিং, সুপার সুপার। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরও কালেকশন। এখানে চলে আসছি আমি আরেক ভাইয়ের দোকানে। এই যে দেখেন ভাইয়ের কালেকশনগুলো খুবই চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, এখানে রয়েছে প্রিয় দর্শক একজোড়া হোয়াইট কালারের কিং কবুতর। এই কবুতর আমরা অনেকেই পছন্দ করি, কারণ এই কবুতর আমাদের অন্যতম এক সৌন্দর্যে ঘেরা। এই কবুতর আমরা পালন করে থাকি। আমরা যারা শখে কবুতর পালি, এই কবুতরগুলো আমাদের সবারই প্রিয় হয়ে থাকে। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরও এক জোড়া। এই জোড়া খুবই চমৎকার। এই জোড়াগুলো প্রিয় দর্শক রানিং জোড়া। আপনারা যদি নিতে চান, অবশ্যই বাসায় নেওয়ার পরই এই জোড়াগুলো ডিম পেড়ে দেবে। প্রিয় দর্শক, একটা সিরাজি দেখতে পাচ্ছি, ওই যে দেখেন, পাশাপাশি সবজিও রয়েছে, তারপরে রয়েছে ইত্যাদি ইত্যাদি। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ঝাঁক কালো কবুতর। মাশাআল্লাহ, আমরা অনেকেই ঝাঁক পছন্দ করি, অবশ্যই এখান থেকে ঝাঁক কবুতর আমরা সংগ্রহ করব। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, খুবই চমৎকার। পাশাপাশি রয়েছে একটা সবুজ গলা। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আরেকটি ভাইয়ের কাছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কালদম কবুতর। এই কালদম আমরা যারা কবুতর পালন করে থাকি, এই কালদম আমাদের এত পছন্দের বলার বাইরে। এই কালদম কবুতর বিশেষ করে আমি অনেক পছন্দ করি। কালদম পুরো সারা শরীর সাদা হয়ে থাকে এবং শুধু লেজাটা হয়ে থাকে কালো।
এই কবুতর আমার খুবই পছন্দ। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি লক্ষা কবুতর রয়েছে দুটো, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রিয় দর্শক দেখেন, পায়ের ভিতরে ফুল মোজা, পায়ে ফুল মোজা। প্রিয় দর্শক দেখেছেন, এই যে আমি ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন দেখেন, ওয়াও বিউটিফুল। চলে আসছি আরেক ভাইয়ের কাছে। এই ভাই পুরো খাঁচা সহকারে নিয়ে আসছে অনেক কবুতর বিক্রি করার জন্য। আপনারা যারা যারা কিনতে চান অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি কবুতরগুলো আপনাদেরকে ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক অনেক ধরনের কবুতর এখানে রয়েছে। আপনারা ডিম নেওয়ার জন্য এবং বাসাবাড়িতে ছাদে পালন করার জন্য, উড়ানোর জন্য, যে কোনো কিছুর জন্য এখান থেকে সংগ্রহ করতে পারেন আপনার পছন্দের কবুতর। এই যে প্রিয় দর্শক, চলে আসলাম একটা সবুজ গলার কাছে। এটার পায়ে বেঁধে রেখেছে, এটা পুরাই ছাড়া। প্রিয় দর্শক দেখেন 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 প্রিয় দর্শক, আই খুবই চমৎকার। তার গেট আপ কি দেখেন, ওয়াও বিউটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা এরকম সুস্থ সবল কবুতর কিনতে চান অবশ্যই এখান থেকে এসে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, তার পায়ে বাঁধা, তারপরও সে উড়ে যাওয়ার চেষ্টা করছে। দেখেন, দেখেছেন? ওই যে ভাই এই কবুতরের বউকে বের করেছে, এই যে বউকে বের করেছে, তার জন্য সে উড়াল দিয়ে আবার উপরে উঠবে মনে হচ্ছে। এই যে উপরে উঠেছে, দেখেছেন বউয়ের প্রতি কি টান। প্রিয় দর্শক দেখেন, এই যে আবার ডাক পাড়ছে। প্রিয় দর্শক, এই কবুতরটা পুরা জোড়া, আপনারা চাইলে নিতে পারেন। চমৎকার। প্রিয় দর্শক, আমি নতুন আবারও কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।